শুরু করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখা হনোলুলুর মাকুদা। শ্রদ্ধানন্দ পার্কে আমি বেশ নরম গলায় গান গাইতে চেষ্টা করেছিলুম, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। আর tenida বেশ উদাস হয়ে একটার পর একটা চিনে বাদাম চিবিয়ে খাচ্ছিল। ঠিক সেই সময় পাশ থেকে কে যেন গলা খাকারে দিয়ে বললে, হুম। চেয়ে দেখি লম্বা চেহারার একটি লোক, গায়ে রংচটা হলদে মতন একটা পুরনো ওভারকোট, পরনে তালি মারা ট্রাউজার আর গাল ভর্তি এলোপাথারি দাড়ির সঙ্গে একমুখ হাসি, দাঁতগুলো আবার পানের ছোপ ধরা, ঠিক একরাশ কুমড়োর বিচির মতো মনে হলো। লোকটা আবার বললে, আমি প্রতিবাদ করছি, এর চাইতে ভালো দেশ পৃথিবীতে অনেক আছে। tenidar চিনে বাদাম চিবানো বন্ধ হয়ে গেল। আচ্ছা লোক তো মশাই, আপনি বাঙালি হয়ে বাংলাদেশের নিন্দে করছেন? আমি বাঙালি নই, আমি ভারতবর্ষের লোকই নই। তবে কি bangal না পাকিস্তানি? না, আমি হনুলুলুর লোক। হনুলুলু? tenidar গলায় চিনে বাদাম আটকে গেল, আর আমি কাকের মতো হা করে চেয়ে রইলুম লোকটার মুখের দিকে। বার কয়েক কেশে টেসে tenida সামলে নিলে, তারপর বললে, জালিয়াতির আর জায়গা পাননি স্যার? দিব্যি বাঙালি চেহারা আপনার, চমৎকার বাংলায় কথা বলছেন, আপনি হনুলুলুর লোক? তাহলে আমি তো ম্যাদাগাস্কারের লোক, আর এই প্যালাটা তো আফ্রিকার গরিলা। আমি দারুণ প্রতিবাদ করে বললাম, কখনো না, আমি মোটেই আফ্রিকার গরিলা নই, বরং তোমাকে অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু বলা যেতে পারে। গাল ভর্তি এলোমেলো দাড়ি আর কুমড়োর বিচির মতো দাঁত নিয়ে আবার হেসে উঠল লোকটা। বললে, ছি ছোকরা, নিজেদের মধ্যে ঝগড়া করতে নেই। আমি হনুলুলুর লোক কিনা জানতে চাও? তোমরা অ্যানথ্রোপোলজি পড়েছ? আমরা বললুম, না পড়িনি। পিথেকান্থ্রোপাস ইরেকটাসের কথা কিছু জানো? আমরা আঁতকে উঠে বললুম, না জানি না। সেই জন্যই বুঝতে পারছো না, এসব পড়লে টড়লে জানতে। বাঙালি আর হনুলুলুর লোকের চেহারা একই রকম। গোটা দু তিন কটকটে নামের ধাক্কাতেই আমরা কাত হয়ে গিয়েছিলুম। তেমনি বোকার মতো চেয়ে রইলুম লোকটার দিকে। লোকটা তেমনই বলে যেতে লাগলো, আর বাংলা শিখলুম কি করে? আমি হচ্ছি ওয়ার্ল্ড ট্যুরিস্ট, অর্থাৎ ভূ পর্যটক। আর জানোই তো, ট্যুরিস্টদের দুনিয়ার তামাম ভাষা শিখতে হয়। আপনি সব ভাষা জানেন? tenida এবার নেড়ে চেড়ে সোজা হয়ে বসল। আলবাত। জাপানি বলুন তো?
কাই দুচি নাগাসিকা হিরোহিত উচিমিরো কিচিকিদা। বুঝতে পারছো? আমি বললুম, পরিষ্কার বুঝতে পারছি। আচ্ছা, একটু জার্মান বলুন। ভোলতেনজেন কুলতুর ক্যাম্প ব্লিতক্রিক গট ইন হিম্মেল। tenida বললে, খুব ইন্টারেস্টিং তো, ফরাসিও নিশ্চয়ই জানেন। লোকটা মিটমিট করে হেসে বললেন, আফা তেরিব্বল বজুর মসিও সিল ভু প্লে ক্যাসকেসে। tenida বললে, দারুণ। আমি চোখ কপালে তুলে বললুম, নিদারুণ। আর শুনতে চাও? না স্যার, এতেই দম আটকে আসছে। আপনার নামটা জানতে পারি? আমার নাম ম্যাকাদিনী বেনিহিত অ্যাসপারগাস ডি প্রোফান্ডিস। কি সর্বনাশ! লোকটা তালি মারা ট্রাউজারের পকেটে হাত পুরে বেশ কায়দা করে শীষ দিল একটা। বললে, আমাদের হনুলুলুর নাম একটু লম্বাই হয়, তোমাদের বাঙালি নামই বা কিসে কম? এই তো একটু আগে এক ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, তার নাম নিত্যরঞ্জন দত্ত রায়চৌধুরী। tenida মাথা চুলকে বলল, যেতে দিন স্যার, কাটাকাটি হয়ে গেল, কিন্তু অত বড় নামে তো আপনাকে ডাকা যাবে না, একটু শর্টকাট করতে পারলে। আচ্ছা আচ্ছা, ম্যাকাদিনী বলো, তোমাদের বাংলা মতে ম্যাকুবাবুও বলতে পারো। আমি বললুম, মাকু বললে হয় না? তাও হয়। লোকটা একগাল হাসল। মাকুদাই বরং বলো আমাকে, বেশ একটা ভাই ভাই সম্পর্ক হয়ে যাবে। আর জানোই তো, এটা বিশ্বপ্রেমের যুগ। tenida বললে, নিশ্চয়ই, এখন চারিদিকেই তো বিশ্বপ্রেম। তা makuda, আপনি কিন্তু আমাদের প্রাণে বড় ব্যথা দিয়েছেন। makuda বললে, দিয়েছি নাকি? গট ইন হিম্মেল। কখন দিলুম? একটু আগেই। পেলা গান গাইছিল, এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না গো তুমি। আপনি ফস করে বলে বসলেন যে আপনি তার প্রতিবাদ করছেন। makuda আমাদের পাশে বসে পড়ল এতক্ষণে। তালিমারা ট্রাউজারের পকেট থেকে একটা বিড়ি বের করে সেটা ধরিয়ে নিলে। তারপর বললে, আফা তেরিবল, মানে আমি খুব দুঃখিত। মাত্র তিন দিন আগেই আমি জাপান থেকে এসেছি কি না, সেখানে যে আদর যত্ন পেয়েছি তার কথা যখনই মনে পড়ছে তখনই ভাবছি হিরিসুমা কুচিকিদো, অর্থাৎ কি না আহা সে স্বর্গ। তাই নাকি? কি আর বলবো তোমাদের। এলোমেলো দাড়িতে ভর্তি গালটাকে ছুলো করে নিয়ে makuda চো করে বিড়িতে একটা টান দিলে। প্রথম যেদিন জাপানে পা দিলুম কাউকে চিনি টিনি না, সবে দুপা পথে বেরিয়েছি। হঠাৎ দুজন লোক আমাকে স্যালুট করে বললে, ইসিকিমা কিচি কিচি, মানে তুমি কি বিদেশি? আমি বললুম উচি উচি, মানে হ্যাঁ হ্যাঁ। লোক দুটো বললে ওকাকুরা আসাবুরো, মানে আমাদের সঙ্গে এসো।
tenida জানতে চাইল, তারপর? তারপর নিয়ে গেল একটা ফার্স্ট ক্লাস হোটেলে। কত যে কি খাওয়ালো সে আর কি বলবো। চাউ চাউ ব্যাঙের রোস্ট, আহা, মনে পড়লে এখনও পেটের ভেতর চনচন করে ওঠে। পেট ভরে খাইয়ে দাইয়ে হাতে দুশো ইয়েন মানে জাপানি টাকা দিয়ে বললে, দোজিমুরা কাচুমাচু, অর্থাৎ কিনা তোমায় সামান্য কিছু হাত খরচ দিলুম। tenida বললে, ইস, একবার তো জাপানে যেতে হচ্ছে। যেও, শুধু জাপান, যেই ফ্রান্সে গেছি অমনি এক ভদ্রলোক বো করে তার মস্ত মোটরটা আমার পাশে থামালেন, বললেন, মসিও ভেনেজাভেক মোয়া, মানে আমার সঙ্গে আসুন। গাড়িতে তুলে নিয়ে গেলেন তার মস্ত বাড়িতে। তারপর কি যত্ন কি খাওয়া দাওয়া। বললেন, আতু দো লাং, মানে ফরাসি দেশ দেখবেন, ক্রোজ্যাক ক্র্যাম এশা, মানে আমার গাড়ি করে যত ইচ্ছে ঘুরুন। আমি বললুম, tenida ফ্রান্সেও একবার যাওয়া দরকার। tenida বললে, হুম, কাল পরশুর মধ্যে বেরিয়ে পড়লেই হয়, সে পরে ভাবা যাবে। কিন্তু makuda বাংলাদেশে এসে? makuda শেষ টান মেরে বিড়িটা সামনের একটা ঝোপের মধ্যে ফেলে দিলে। উদাস হয়ে বললে, বাংলাদেশ হচ্ছে এক নম্বরের গেফানজেন, মানে অতিশয় বাজে জায়গা। এক কাপ চা তো দূরের কথা, কেউ একটা বিড়ি পর্যন্ত অফার করে না হে। বিদেশি ট্যুরিস্ট, হনুলুলু থেকে আসছি, আমার দিকে একবার কেউ তাকায় না পর্যন্ত। কাল এক ভদ্রলোককে জিজ্ঞেস করতে যাচ্ছিলুম ট্রামটা কোন দিকে যাবে। যেই বলেছি স্যার, তিনি এক লাফে সাত হাত সরে গিয়ে বললেন, হবে না বাবা, মাপ করো। কেন, আমি ভিখিরি নাকি? মাকুদার চোখ জ্বলতে লাগলো। সেম। আমি আর tenida একসঙ্গে বললুম, সেম। makuda তেমনই জ্বলন্ত চোখে বললে, আমি দেশে গিয়ে একটা ভ্রমণ কাহিনী লিখব। পৃথিবীর সব ভাষায় সে বইয়ের অনুবাদ হবে, লাখ লাখ কপি বিক্রি হবে তার। তাতে লেখা থাকবে বাঙালি অতি নচ্ছার, মানে গেফানজেন, বাংলাদেশ অতি খারাপ, মানে ল সাব বোতে, মানে ইতোপুরো তাকাহাচি, মানে। এই পর্যন্ত শুনেই আমাদের বাঙালি রক্তে আগুন ধরে গেল। দেশকে অপমান, জাতির নামে অপবাদ। tenida হঠাৎ গর্জন করে বললে, থামুন দাদা, আর বলতে হবে না, বাঙালির পরিচয় এখনো পাননি। পেলা। ইয়েস tenida. পকেটে how much? ছটা টাকা আছে, একটা পড়ার বই কিনবো ভেবেছিলুম। পড়া? পড়া এখন চুলোয় যাক, জাতির সম্মান বিপন্ন দেখতে পাচ্ছিস না? আমার কাছেও একটা পাঁচ টাকার নোট রয়েছে, কাকিমা তেল সাবান কিনতে দিয়েছিল, কিন্তু ন্যাশনাল প্রেস্টিজই যদি যায় কি হবে তেল সাবান দিয়ে? চল মাকুদাকে আমরা ইন্টারনেট করি সমস্ত বাঙালি জাতির পক্ষ থেকেই।
বইয়ের টাকা দিয়ে মাকুদাকে ইন্টারনেট করা। বর্দার মুখটা মনে পড়তেই বুকের ভেতর একবার আকুপাকু করে উঠল। কিন্তু দেশ এবং জাতির এই দারুণ দুর্দিনে কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা? মানে আমরা ঘুচাবো মা তোর কালিমা, মানুষ আমরা, নহিত মোষ। tenida বললে, চলুন মাকুদা, বাঙালিকেও একবার দেখে যান। কুমড়োর বিচির মতো দাঁত বার করে মাকুদা বললেন, কোথায় দেখব? দি গ্রেট আবার খাবো রেস্টুরেন্টে। মাকুদা দেখলেন, ভালোই দেখলেন। চারটে কাটলেট, দু প্লেট মাংস, এক প্লেট পোলাও, এক প্লেট পুডিং, তারপর দু প্যাকেট ভালো সিগারেট আর তিন টাকা ট্যাক্সি খরচ আমরা ওর হাতে তুলে দিলাম। মানে আরও দিতুম, কিন্তু পকেট ততক্ষণে গড়ের মাঠ হয়ে গিয়েছিল। এইবার খুশি হয়েছেন মাকুদা? ট্যাক্সিতে পা দিয়ে মাকুদা বললেন, বিলক্ষণ। বাঙালির কথা লিখবেন তো ভালো করে? আমার আর প্যালারামের কথা সব লিখব, যদি আমার বই কেউ ছাপে। বলে মাকুদা ট্যাক্সিওয়ালাকে বললে, বাগবাজার জলদি। আমি ব্যস্ত হয়ে বললুম, আপনার বই ছাপবে না মানে? আপনি একজন ওয়ার্ল্ড ট্যুরিস্ট। জীবনে আমি দমদমের ওপারে যাইনি। আমার নাম বেচারাম গড়গড়ি, বাগবাজারে থাকি। বড্ড খিদে পেয়েছিল, তাই বেড়ে খাইয়েছো ভাই, thank you, tata. আমাদের নাকের ওপর একরাশ ধোঁয়া ছেড়ে দিয়ে বো করে বেরিয়ে গেল ট্যাক্সিটা। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।